নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে পুরানো দিনের একটি সনাতনী রান্না শেয়ার করব, যার নাম পটল গোবিন্দ। বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠানে এই ধরনের সাবেকি রান্না খুবই কম সময়ে আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। রান্নাটা করার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। দু তিনবার জল বদলে বদলে চালটাকে আমি ধুয়ে নিয়েছি, আর এটাকে কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ধুয়ে এভাবেই রেখে দিতে হবে। এখানে নিয়েছি আমি দুটো বড় সাইজের আলু। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচ ছটা মতো পটল। পটলের খোসাটা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। সম্পূর্ণ খোসা কিন্তু ছাড়ানো যাবে না, অল্প অল্প খোসা রেখে দিয়ে তাই ছাড়াতে হবে। এবার একটা ননস্টিক প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ রিফাইন তেল। তেলটাকে প্রথমে গরম করে নেব। তেল গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর পটলগুলো। এগুলোকে আলাদাভাবে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, একসঙ্গে ভাজলেই হয়ে যাবে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে লবণ আর হলুদটাকে আলু আর পটলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। তাহলে আলু আর পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। আলু আর পটলটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হবে। এবার এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর দু টুকরো দারচিনি। ফোড়নটাকে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, মানে একদম সামান্য হলুদ গুঁড়ো দিতে হবে। এক চা চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত মশলাটাকে চালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ চালটাকে ভেজে নিয়েছি আর চালটার কালারটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটা কাজু বাদাম আর দশ বারোটা কিশমিশ। আপনারা চাইলে আগেই কিন্তু কিশমিশ আর কাজু বাদামটাকে ভেজে তুলে রেখে তারপর রান্নাটা শুরু করতে পারেন। আমার মনে ছিল না, সেই জন্য আমি এই সময় দিলাম। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর পটলগুলো। চালের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আর ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে জল দিয়ে দিতে হবে। তো প্রথমে আমি এক কাপ পরিমাণ গরম জল দিলাম আর দিয়ে দিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম আর এটা এখন হালকা গরম আছে। এখানে আমি চালটা নিয়েছিলাম এক কাপ, সেই চালের অনুপাতে কিন্তু আড়াই কাপ জল দিতে হবে, মানে আড়াই কাপ জল আর দুধ মিলিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম, দিয়ে ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি যাতে এর মধ্যে ফুট আসে। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকনাটা চাপা দিলাম। তারপর লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে যতক্ষণ না চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে।
বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রান্না করে নিয়েছি, আর এর মধ্যে যে জল আর দুধটা দিয়েছিলাম সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই সময় কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা দুর্দান্ত আসে, সেই জন্য দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ভালোভাবে নাড়াচাড়া করে এবার এটাকে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা যদি সম্পূর্ণটাই আপনারা ঘিতে করেন তাহলে টেস্টটা খুবই ভালো আসবে। তবে আমি তেল আর ঘি দুটো মিশিয়ে রান্নাটা করছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা চাপা দিয়ে লো ফ্লেমে আরও কিছুক্ষণের জন্য রান্না করতে হবে। প্রায় ছ সাত মিনিট মতো লো ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। আমাদের পটল গোবিন্দ কিন্তু একদম রেডি। এবার ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। যে কোনো পুজোতে বা নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা শুধু খেতেই ভীষণ ভালো লাগে, তবে যে কোনো গ্রেভি আইটেমের সঙ্গেও কিন্তু দুর্দান্ত লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটাও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।